কাঁকড়ে যেমনি দুধ নদী, এখানেও তেমনি নদীর নাম ক্ষীর। এর শীতল সলিলে ক্ষীরের স্বাদ না থাকলেও জলে আছে প্রাণ, ঝর্ণার সুধা। আ কণ্ঠ ভরিয়ে পান করে বনবাসী কতিপয় মানুষ। গ্রাম এখানে গ্রাম নয়, বনের মধ্যে ঘর। চারিদিকে টিলা পাহাড় ও দিগন্ত প্রসারী পলাশ মহুয়ার বন। শেষ চৈত্রে এখানকার বনে পাহাড়ে যেন আগুন লাগে, সে আগুন রঙের আগুন। চারিদিক তখন লালে লাল। এরই মাঝে ছোট্ট একটি টিলার উপর হরিণীকুঞ্জ। তিলদা থেকে বহু দূরের পথ অতিক্রম করে সন্ধ্যের মুখে এখানে এসে পৌঁছালাম আমরা, আমি ও শুভম। এই দূর দেশে এই বনবাসে আমাদের আসার একমাত্র উদ্দেশ্য কয়েকটি ব্যাপারে তদন্ত করা। ইদানিং হঠাৎ হঠাৎ করে এক আধজন বনের মানুষ কিভাবে যেন উধাও হয়ে যাচ্ছে এখান থেকে, যা কিনা এর আগে আর কখনো হয়নি। কিছুদিন আগে শুভমের ভগিনীপতি রজত শুভ্র রায় এই হরিণীকুঞ্জে এসে নিখোঁজ হন। তারই ব্যাপারে খোঁজ খবর নিতেই মূলত এখানে আসা আমাদের। রজতদা একসময় এখানকার বনাধ্যক্ষ ছিলেন, তবে থাকতেন তিলদাতে। তার মধ্যে একটি কবি মন ছিল, তাই এখানকার সৌন্দর্যে মোহিত হয়ে মাঝে মাঝেই এখানে এসে সময় কাটাতেন। চম্পালাল নামের একজন ছিলেন তার অত্যন্ত অনুগত। এই হরিণীকুঞ্জ তাঁরই। এখন রজতদা অন্যত্র বদলি হয়ে গেলেও হরিণীকুঞ্জের অধিকার তার রয়েই গেছে। এরই মায়ায় এসেছিলেন তিনি। বন্ধুত্বের প্রীতির নিদর্শন স্বরূপ এই হরিণীকুঞ্জ রজতদার জন্যই তৈরি করিয়েছিলেন চম্পালাল। এখানে রজতদা ছাড়া আর কারোর রাত্রিবাসের কোনো অধিকারও ছিল না। রহস্যময়ভাবে এখান থেকে চম্পালালের অন্তর্ধানের খবর পেয়েই এসেছিলেন রজতদা। তিনিও হঠাৎ করে একদিন উধাও হয়ে গেলেন। জয় কিষণ নামের একজন তিলদায় গিয়ে খবর দিলে সেই খবর ফোনের মাধ্যমে পেয়েই আমরা আসছি। আমাদের দুজনেরই এখানে প্রথম আসা। আমাদের আসার খবর পেয়ে দুজনকে নিয়ে জয় কিষান এগিয়ে এলো। তারপর হরিণীকুঞ্জের শিকল খুলে ঘরের ভেতরটা ঝাঁটপাট দিয়ে আমাদের থাকার ব্যবস্থা করে দিল। একটা হ্যারিকেন লণ্ঠনও তেল ভর্তি করে দিয়ে গেল ব্যবহারের জন্য। হরিণীকুঞ্জটি ছোট একটি টিলার ওপর। এখানটাও ছোট ছোট পলাশ মহুয়া ও আগাছায় ভরা। ভারী সুন্দর জায়গাটি। জয় কিষান বলল,
আপনারা এখানেই থাকবেন, যদি ভয় করে বা অনুমতি দেন তাহলে আমিও এসে থাকতে পারি।
হরিণীকুঞ্জটি একটি মহুয়া গাছকে খুঁটি করে গাছের ডাল ও তক্তা সেঁটে তৈরি করা। দুজন লোকের শোবার জন্য দুটি খাটিয়া, বাইরে একটু দালান মতো অংশে রান্না করার জায়গা ও এক পাশে বাথরুম। এখানে তৃতীয় কোনো ব্যক্তির থাকাটা খুবই অসুবিধার, তাই আমিই বললাম কোনো প্রয়োজন নেই, তবে রাতভিত কিছু হলে হাঁক ডাক দিলে যেন কাউকে পাই। জয় কিষান বলল।
হাঁকডাক কারোর কানে গিয়ে পৌঁছলে তবেই তো আসবে কেউ। ঘরের কোণে একটা বাঁশি আছে, সেটা বাজালেই আমরা সবাই সজাগ হয়ে যাব।
শুভম বলল।
এর চেয়ে একটা ঘন্টা রাখতে পারত, ঘন্টার শব্দ বহু দূর পর্যন্ত যায়।
জয় কিষান বলল।
কেউ তো থাকে না এখানে, কার জন্য রাখবো? চম্পালাল রজতবাবুর জন্যই করিয়েছিলেন এটি। তা ভবিতব্য এমনই যে সে চম্পালালও নেই, বাবুও নিখোঁজ।
আমি বললাম, এই ব্যাপারে একটু আলোচনার দরকার। এখনও দিনের আলো যতক্ষণ আছে ততক্ষণ এদিক সেদিক ঘুরে জায়গাটার সঙ্গে একটু পরিচয় করে নিই। ইতিমধ্যে তুমি আমাদের জন্য একটু খাবার জল ও রাতের খাবারের ব্যবস্থা করো, তারপর কাল থেকে আমরা আমাদের ব্যবস্থা নিজেরাই করে নেব। জয় কিষান বলল,
ওর জন্য আপনারা কোনো চিন্তা করবেন না বাবু, নতুন মাটির কলসিতে করে জল দিয়ে যাব। আজ আপনারা আমার অতিথি, কাল থেকে আপনারা যেমন বলবেন তেমনই হবে। এখন চলুন, গরিবের বাড়িতে গিয়ে একটু চা খেয়ে আসবেন।
আমরা আমাদের স্যুটকেস, ব্যাগ ইত্যাদি ঘরে রেখে তালা দিয়ে গেলে জয়কিষান বলল,
কোনো দরকার নেই, শুধু শিকলটাই দিন, এখানে চুরি ডাকাতি হয় না।
অতএব ওর কথায় বিশ্বাস করে আমরা ওর সঙ্গেই চললাম ওর ঘরের দিকে। যে দুজন লোক ওর সঙ্গে ছিল তারাও চলল। হরিণীকুঞ্জের টিলা থেকে নেমে বনপথ ধরে একটু এগোতেই জয়কিষণের ঘেরা। এখানে বসবাসের জন্য চারিদিক ঘেরা কুটিরের অংশকেই ঘেরা বলা হয়। এইরকম ঘেরা একটু দূরে দূরে আট দশ ঘরের বেশি নেই। জয়কিষণের বউ বাচ্চা সবাই ছিল। ওদের মাটির উঠোনে চাটাই পেতে বসতে দিল আমাদের। তারপর গরম হালুয়া আর চা নিয়ে এলো আমাদের জন্য। আমি বললাম, চম্পালালের ঘেরাটা কোথায়?
একটু দূরে, তবে ওর অন্তর্ধানটা বড়ই রহস্যের।
যে কোনো অন্তর্ধানই রহস্যের, রজতদার অন্তর্ধানটাও কি রহস্যের নয়?
এছাড়া আরও কয়েকজনের সন্ধান পাওয়া যাচ্ছে না। তারা হলো ছেদিলাল, সূর্যদাস, বাসদেও ও লগনদেও।
শুভম বলল।
আশ্চর্য!
আমি বললাম, তা এ ব্যাপারে তোমাদের কি মনে হয়?
আমরা কোনো কিছুই আন্দাজ করতে পারছি না, তাই ভাবছি আর নয়, এবার এখানকার পাট চুকিয়ে শহরের দিকে চলে যাব।
শুভম বলল।
সেটাই তো করতে পারো, তা যাচ্ছ না কেন?
জয়কিষাণ বলল,
যাব বললে কি আর যাওয়া যায়? প্রথমত মাটির মায়া, বংশানুক্রমে আমরা এখানেই বাস করছি। তাছাড়া বনের বাইরে গিয়ে কার জমিতে ঘেরা করে থাকবো?
আমি তখন বললাম, আচ্ছা, পরপর এই যে কজন উধাও হয়ে গেলেন, এমনও তো হতে পারে এরা কোনো বন্য জন্তুর কবলে পড়েছেন।
দেখুন বাবু, আমরা বুনো, আমরা গন্ধে টের পাই যে কোথাও কোনো জন্তু জানোয়ার আছে কিনা। এতদিন বাস করছি এখানে, অথচ একটি গরু বাছুর বা কোনো মানুষ বন্য জন্তুর হাতে প্রাণ হারায়নি। তা হঠাৎ করে এসব হয়ে গেল।
আচ্ছা, এই উধাও হয়ে যাওয়ার ঘটনাটা ঠিক কোন সময় হয়, দিনে না রাতে?
ওর কোনো সময়ের ঠিক নেই। চম্পালাল নিখোঁজ হয়েছেন মধ্যরাতে, রজতবাবু ভোরে, বাকিরা দিন মানেই। চম্পালাল ছিলেন আমাদের সকলের মাথা। ওর অবর্তমানে আমরা নিজেদের খুবই বিপন্ন মনে করছি।
ঠিক সেই সময় শুভম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করল।
আচ্ছা, আপনাদের জীবিকা কি?
জয়কিষাণ বলল,
ক্ষীর নদীর ওপারে আমাদের বেশ কিছু খেতে জমি আছে। তাছাড়া বনের শুকনো কাঠ, শালপাতা ইত্যাদি নিয়ে আমরা লোকালয়ে বিক্রি করি।
চম্পালালের ঘরে কে কে আছে?
ওর বউ আছে, মেয়ে আছে। মেয়ের নাম রূপালী, সবাই ওকে রূপা বলে ডাকে। ও শহর গেছে পাতা বেচতে, এখনই এসে পড়বে।
আর কোনো জিজ্ঞাসাবাদ নয়, আমরা চা খেয়ে বিদায় নিলাম জয়কিষানের বাড়ি থেকে। বিদায়বেলা জয়কিষাণ বলল,
একটু সাবধানে থাকবেন বাবুরা, অন্ধকার হওয়ার আগেই হরিণীকুঞ্জে চলে যাবেন। কাল সকালে আমি লোকজন নিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাবো চারিদিক। প্রয়োজনে রাতে আপনাদের পাহারাও দেব।
শুভম বলল,
এখনই পাহারা দিতে লাগবে না, দু একদিন থাকার পর যদি তেমন কোনো বিপদের সম্ভাবনা দেখতে পাই তখন ডাকবো।
আমি বললাম, তাছাড়া আমরা তো এখানে খুব বেশি দিন থাকতে আসিনি, থেকে করবোটাই বা কি? এইসব মানুষগুলোকে খুঁজে বের করার দায়িত্ব পুলিশের, তবুও রজতদার কারণেই এসেছি আমরা। যদি কোথাও কোনো হদিশ মেলে। আমরা চলে এলাম একেবারে ক্ষীর নদীর ধারে। নদীতে হাঁটু জলও নেই। নদীর ওপারে কোথাও হালকা, কোথাও বা ঘন বন, আর সর্বত্র ছোট ছোট টিলা পাহাড়, সেগুলোও বনময়। এই অবেলায় আমরা হটকারিতা করে নদী ডিঙোলাম না। আজ রাত্রে ঘরে বসে পরিকল্পনা করব। কাল সকালে দলবদ্ধ হয়ে বেরোবো অনুসন্ধানের কাজে। আসলে মানুষগুলো কি কোনো চক্রান্তের বলি হয়েছে, না বাঘের পেটে গেছে? এ যা জায়গা, তাতে করে কোনো হিংস্র জানোয়ার নেই এমন কথা জোর দিয়েও বলা যায় না। হয়তো এর আগে ছিল না, এখন তো আসতেই পারে। না হলে মানুষগুলো গেল কোথায়? গেলই যখন এবং ফিরেও যখন এলো না, তখন খারাপটাই মনে করা যায়।
তবুও হাল ছাড়লে চলবে না, তদন্তের কাজ চালিয়ে যেতেই হবে। সন্ধ্যের অন্ধকার ধীরে ধীরে ঘনিয়ে আসতে দেখেই আমরা হরিণীকুঞ্জে ফিরে এলাম। আতঙ্ক না থাকলে এর চেয়ে লোভনীয় রাত্রিবাসের স্থান এই বনে পাহাড়ে আর হতেই পারে না। যাই হোক, আমরা হরিণীকুঞ্জে এসে আলো জ্বেলে পোশাক পরিবর্তন করে খাটিয়ায় বসলাম। ব্যবস্থা এখানে ভালোই, মশারিও আছে, অর্থাৎ কীটপতঙ্গ বা মশার কামড়ে ঘুমের ব্যাঘাত হবে না এখানে। এমন সুন্দর প্রকৃতির মাঝে থাকতে পেরে একদিকে যেমন আনন্দ হচ্ছে, অপরদিকে তেমনি উৎকণ্ঠাও বাড়ছে। ভয় যে হচ্ছে না তা নয়, আমাদের দুজনের ভাগ্যেও যে ওই রকম পরিণতি ঘটবে না তা কেই বা বলতে পারে। শুভম বলল।
এই সব নিখোঁজ হওয়ার ব্যাপারটা তুই কিভাবে দেখছিস?
আমি বললাম, এখনও কোনো সিদ্ধান্তে আসেনি, কাল অনুসন্ধান না করে কিছুই বলা যাবে না। তবে কোনো হিংস্র জন্তুর কবলে পড়ে থাকলে রক্তের দাগ, ভুক্তাবশেষ, ছেঁড়া জামা কাপড় এসবের নিদর্শন পাওয়া যাবেই। তা না পেলে জানতে হবে অন্য কোনো জটিল ব্যাপার। তখন খুব সাবধানে ওঁত পেতে বসে থাকতে হবে আর অনুসন্ধান করতে হবে মাথা ঠান্ডা রেখে গোপনে।
গোপনীয়তা বজায় রাখা সম্ভব হবে না, তার কারণ আমরা যে কেন এসেছি তা এখানকার এরা জেনে গেছে।
তাতে কি, আমরা তো পুলিশের লোক নই, আমাদের আত্মীয় নিখোঁজ, তারই সন্ধানে এসেছি আমরা, আসতেই পারি। এমন সময় বাইরে পদশব্দ শোনা গেল। আমরা সচকিত হলাম। জয়কিশনের গলা শুনে এগিয়ে এলাম দরজার কাছে। দেখলাম মশালের আলোয় দীপ্ত মাঝারি গড়নের দুই তরুণীকে নিয়ে জয়কিষাণ। তরুণীদের একজনের কাঁধে একটি জলের কলসি, আর একজনের হাতে গামছায় বাঁধা খাবারের জায়গা। জয়কিষণ বলল,
এরা হলো আমার মেয়ে বুনি আর চম্পালালের বেটি রূপা। শহর থেকে একটু আগেই ফিরেছে ওরা। আপনাদের খাবার ও খাবার জল দিয়ে গেলাম। বাথরুমে জল আগে থেকেই ভরা আছে, কোনো অসুবিধা হবে না।
ওরা চলে গেল। ওদের দেওয়া মোটা রুটি, ডাল ও শাক ভাজা বেশ তৃপ্তির সঙ্গেই খেলাম আমরা। সেই সঙ্গে ক্ষীর নদীর জল। এখানে এই নদী সকলের ভরসা। সারাদিনের পথশ্রমের ক্লান্তিতে শয্যায় দেহটা এলিয়ে দিতেই এক ঘুমে রাত কাবার। শুভমটা তখনও ঘুমোচ্ছে, ডেকে তুললাম ওকে। তারপর হরিণীকুঞ্জের বাইরে আসতেই দেখলাম একটি ঘন পাতার মহুয়া গাছের নিচে চুপচাপ বসে আছে দুজনে, বুনি ও রূপা। বন্য স্বাস্থ্যে ভরা শক্ত সমর্থ দুই তরুণী, গোলালো মুখ, একটু তামাটে ধরনের গায়ের রং, পাহাড়ি মেয়েদের মতো বনশ্রী সর্বাঙ্গে। আমাদের দেখেই উঠে এলো দুজনে। রূপা বলল,
চলুন আমাদের ঘেরায়, চা খাবেন ওখানে।
বুনি ততক্ষণে ঘরের ভেতর থেকে এঁটো বাসনগুলো বের করে এনেছে। আমি বললাম, এখন অবশ্যই যাবো চা খেতে, তবে কয়েকদিন থাকবো আমরা। রোজ রোজ তো কারোর বাড়ি এইভাবে খেতে যাওয়া সম্ভব নয়, তাই জয়কিষানকে বলো আমাদের প্রয়োজন মতো কিছু জিনিসপত্র আনিয়ে দিতে, যা টাকা লাগে আমরা দিয়ে দেবো। বুনি বলল,
বাবা আজ সকালেই শহর গেছেন, সব রকম ব্যবস্থাই করে আনবেন আপনাদের জন্য। এখন চায়ের ব্যবস্থা হয়েছে, চা খেয়ে যান।
আমরা ওদের অপেক্ষা করতে বলে বাথরুমের কাজ সেরে ওদের সঙ্গে চললাম। কি ভালো যে লাগছে এখানকার প্রাকৃতিক পরিবেশ, তা কি বলবো। তবুও যে মুহূর্তে রজতদার কথা মনে পড়ে যাচ্ছে সেই মুহূর্তে সব আনন্দ ম্লান হয়ে যাচ্ছে। কেননা আমরা তো এখানে বেড়াতে আসিনি, এসেছি রজতদার ব্যাপারে খোঁজ খবর নিতে। আমরা ওদের সঙ্গে নিয়ে রূপাদের ঘেরায় এলাম। জয়কিষানের মেয়ে বুনি এঁটো বাসনগুলো নিয়ে চলে গেল ওদের ঘেরায়। রূপা আমাদের দুজনকে নিয়ে ওদের কুঁড়ে ঘরের দাওয়ায় বসালো। দেখে মনে হলো রূপারা অন্যদের তুলনায় বেশ অবস্থাপন্ন। রূপার মা অর্থাৎ চম্পালালের স্ত্রী আমাদের দেখে কান্নায় ভেঙে পড়লেন। আমরা ওকে অনেক বোঝালাম, সান্ত্বনা দিলাম, এমনকি এও বললাম ডেড বডি যখন পাওয়া যায়নি তখন তারা যে ফিরে আসবে না তাই বা কে বলতে পারে। আমরা আরও বললাম, যে কদিন আছি এখানে সে কদিন চারিদিক তোলপাড় করে ফেলবো আমরা। একটু পরে আমাদের জন্য ছাতুর ডেলা ও চা বিস্কুট নিয়ে এলো রূপা। বেশ ঝলমলে হাসি খুশি মেয়েটি। বলল,
কাল আপনারা বুনিদের অতিথি ছিলেন, আজ আপনারা আমাদের অতিথি।
আমি বললাম, শুধু আজকের দিনটা কিন্তু, কাল নয়। কাল থেকে আমরা নিজেদের ব্যবস্থা নিজেরাই করে নেব, প্রয়োজনে অবশ্য সাহায্য নেব তোমাদের। রূপা হেসে বলল,
বেশ তো, যা যা লাগবে বলবেন, সবই আমরা আনিয়ে দেবো আপনাদের জন্য। আসলে দুবেলা যাতায়াত আছে আমাদের শহরের দিকে।
আমাদের চা পর্ব শেষ হলে রূপাকে বললাম, আচ্ছা এবার কাজের কথায় আসা যাক। এই নিখোঁজের ব্যাপারটা কখন কিভাবে হচ্ছে, তোমাদের বাবা কিভাবে নিখোঁজ হলেন একটু পরিষ্কার করে বলো দেখি আমাদের। শুভম বলল।
এই সমস্ত কথাবার্তা হরিণীকুঞ্জ অথবা নদীর ধারে একটু ফাঁকা জায়গাতেই হওয়া ভালো, তাই আমার মনে হয়।
রূপা বলল,
বেশ তো, চলুন আপনারা হরিণীকুঞ্জে যান, আমি বুনিকে নিয়ে এক্ষুনি যাচ্ছি।
আমি বললাম, তোমাদের দুজনের মধ্যে বন্ধুত্ব বুঝি খুব?
তা বলতে পারেন, আসলে দুজনেই সমবয়সী তো। তাছাড়া আমরা একই সঙ্গে তিলদায় ক্লাস এইট পর্যন্ত পড়েছি।
শুভম বলল,
তোমাদের কথাবার্তা শুনে বা চালচলন দেখে আমারও তাই মনে হচ্ছিল তোমরা ঠিক ভর কোনো মেয়ে নও। তা পড়াশোনাটা ছাড়লে কেন?
ভালো লাগছিল না, আসলে আমরা বড় হচ্ছিলাম না, শহরের লোকজনদের বিশ্বাস কি।
আমরা আর কথা না বাড়িয়ে হরিণীকুঞ্জে চলে এলাম। এখান থেকে বহু দূরে পাহাড় ও বনতল দেখা যায় খুব ভালোভাবে। মাঝে খানিকটা টিলা পাহাড় পেরোলেই গভীর জঙ্গল ও পর্বতমালা। একটু পরেই বুনিকে নিয়ে এলো রূপা। বুনি বলল,
এখানে নয়, চলুন নদীতে যাই, ওখানে বসেই কথা হবে।
আমরা হরিণীকুঞ্জের টিলা থেকে নেমে এলাম নদীর কাছে। নামে ক্ষীর নদী, কিন্তু জলে তার খুরের ধার। আসলে পাহাড়িয়া নদী তো। একটা বড় পাথরে বসে নদীর জলে পা ডুবিয়ে একটু একটু করে জল ছেটাতে লাগলো রূপা। আমি বললাম, তোমরা এই নিখোঁজ হওয়ার ব্যাপারটা ঠিক কীভাবে নিচ্ছ? রূপা বলল,
আগের যারা তারা ঘর থেকে বেরিয়ে মাঠের দিকে গিয়ে আর ফেরেনি। আমরা কত খোঁজাখুঁজি করলাম তাদের, কিন্তু সেই যে উধাও হলো, আর ফিরে এলো না। আমার বাবা মাঝরাতে উঠেছিলেন কিসের একটা আলো দেখে, মশাল জেলে বুনিদের ঘেরায় গেলেন ওর বাবাকে ডাকতে। সেই যে গেলেন আর কোনো খোঁজ নেই। এরপর রজতবাবু সেদিন ভোরে কি যেন দেখে দ্রুত নদীর দিকে গিয়েই চিৎকার করে উঠলেন। তারপর থেকে আর কোনো খোঁজ খবর নেই তারও। আমার বাবাকে, রজতবাবুকে অনেক খুঁজলো গ্রামের লোকেরা, কিন্তু খোঁজাখুঁজি সার হলো, দুজনের একজনেরও সন্ধান পাওয়া গেল না।
বললাম ভারী আশ্চর্য তো। তবে একটা প্রশ্ন, রজতদা যে সেদিন ভোরে উঠে কিছু একটা দেখে নদীর দিকে গেলেন, চিৎকার করলেন, একথা তোমাদের জানালো কে? ওই সময় তো তোমাদের কারো ওখানে থাকার কথা নয়।